আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম এইমাত্র। তো স্নেহার বাবা আমাকে বলছে, ছাদের উপর যাও, চারিদিকে একদম অন্ধকার হয়ে আসছে, তোমার ছাদের উপর কী কী ঢাকার আছে একদম ঢাকবা। তো গতকাল বিকালে এখানে মাশরুমের খ্যার সিদ্ধ করছি। আর এই যে একটু কালকে অনেক ইয়া হয়েছে, তাই আজকে একটু দেরি করে উঠলাম। আর এই যে চারিদিকে মেঘে ঢাকে গেছে আকাশ। আর এই যে দেখেন কত বাতাস, মনে একটা ঝড় আসছে। আর একটা জিনিস দেখাই, ওই যে চারি সাইডে মানে ওই পাশে মানে ধুলায় অন্ধকার, ওটা আমাদের পানামা পোর্ট, একদম ধুলায় অন্ধকার ওই সাইডটা। জানলা দরজা না দিয়ে রাখলে একদম ধুলায় বাড়িঘর শেষ হয়ে যায়। তো এমনভাবে কালো হয়ে আসছে, মনে হয় কালবৈশাখী ঝড় হবে, এমনভাবে বাতাস আর মানে গোটা আকাশ কালো হয়ে আসছে। তো ছাদের উপর ঢাকার সেরকম কিছু নাই, কিন্তু ছাদের উপর রাখিছিলাম মাশরুমের খ্যারটা একটু শুকাতে হবে, তো সেটা স্নেহার বাবা নিচে নিয়ে গেছে, নিজে ঘরেই শুকানোর জন্য দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পাশে বিল্ডিংয়ে কাজ করতেছে লোকগুলা, মনে হয় ঝড় না আসলেও বৃষ্টি আসবে। এই যে কীরকম বাতাস দেখছেন, মনে হয় ছাদ থেকে উড়ে নিয়ে যাবে এরকম বাতাস। তো কোন কোন জায়গায় এরকম বৃষ্টি হচ্ছে আর ঝড়, আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই তো মোটা একটা মানুষ, তাকে যদি উড়ে নিয়ে যায় তাহলে চিকনা মানুষ থাকলে কি হবে। যাই হোক, আমার মেয়েদের ফুল বাগান। আজকে সকালে স্নেহা বাবা গাছে পানি দেয়নি, হয়তো বৃষ্টি আসবে হয়তো, এই জন্য। তো কোন কোন এলাকায় এরকম মানে বাতাস বৃষ্টি হচ্ছে একটু কমেন্টসে জানাবেন। জানি না ভিডিওটা আজকে দিতে পারবো নাকি, কারণ এরকম বৃষ্টি আর বাতাস না হতেই আমাদের এলাকাত কারেন্ট চলে যায়। তো জানি না, তো আজকে দিতে পারবো না কালকে দিতে পারবো। তো যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে কোন কোন এলাকায় এরকম ঝড় বৃষ্টির মতন হচ্ছে। এই সময় ঝড় বৃষ্টি হয় জানি না, এই প্রথম দেখছি হয়তো, আর যদিও হয়ে থাকে সেটাও কমেন্টসে জানাবেন। তো ভিডিওটা বেশি বড় করব না। প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।